গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। প্রবাসী মুনমুনের চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো সময় পায় না, সকালে উঠে যেহেতু রান্না হয় তাই আর বড় ব্লগ ছাড়তে পারি না। তো আজকে ব্লগ নিয়ে এলাম। সকাল সকাল উঠেছি, উঠেই ভাবছি কি রান্না করব তাড়াহুড়োতে। তোমাদের দাদা তাড়াতাড়ি অফিস যাবে, তো আজকে ভাবলাম যে একটু টমেটো রাইস আর একটু ভেন্ডি ফ্রাই আর একটু ডিম সিদ্ধ করে নিলেই হয়। তো এই দেখো, জিরে আর কালো সর্ষে দিয়ে আর একটু শুকনো লঙ্কা আর ক্যারিয়া পাতা দিয়ে টমেটোটা, এই পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যেতে টমেটোটা বেটে রেখেছি। এটা এখানকার ফেমাস রাইস। আমি তো ভাবলাম যে তাড়াতাড়ি হয়ে উঠবে কি না, আর উঠেই ভাবছি যে এখন যদি দুটো তরকারি রেঁধে ভাত দিতে হয় 8টার মধ্যে হবে না, তাই ভাবলাম যে আজ একটু টমেটো রাইসই করি। এটা এখানকার একদম মানে খুব প্রিয় খাবার শর্টকাটে। আর এখানে ট্রেনে যাতায়াত করতে আমরা যেটা হলুদ ভাত বলি সেরকমই এটা এখানে সাউথে নিয়ে যায়। মানে কোথাও ট্যুরে যাব বলো বা কোথাও খাবার যদি নিয়ে যেতে হয়, লাঞ্চ বক্স প্যাক করতে হয়, তো এখানে সাধারণত এরকমই লেমন রাইস, টমেটো রাইস এই শর্টকাটে এগুলোই করে থাকে। তো এটাও একদম করা খুবই সহজ ব্যাপার, বেশি কিছু নয়, সাধারণ যেমন তরকারি করি সেই রকমই করে থাকা হয়। তো আমি এটা প্রথমে পেঁয়াজ টমেটোটা ভেজে নিয়েছি, আর এতে এবারে সব রকমের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যাতে ছিল জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু ঝাল লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা, নুন, হলুদ, যেটা রেগুলার যেমন দিই সেরকমই দিতে হয়। তো তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলেও আজ ব্লগটা করা। তো অনেক দিন গল্পও করা হয়নি, আড্ডাও করা হয়নি। আসলে কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে এই ক্যামেরা ধরে এক তো ভিডিও করা, এতে তো প্রচণ্ড লেট হয়, দ্বিতীয়ত এই ঘুমে ঘুম কাটে না, কি ভিডিও করব, চোখগুলো না জুড়িয়ে আসে। তখন মনে হয় যেন তোমাদের দাদা অফিস চলে গেলে কখন গিয়ে আগে একটু বিছানা দেখি, কিন্তু হয়ে আর ওঠে না। ঘরে এত কাজ থাকে, তখন মনে হয় যে যদি কাজগুলো আগে সেরে নিই তারপরে যদি ঘুমাই তাহলে বেশি ভালো হবে, কারণ কাজ পড়ে থাকলে আমার আবার ঘুম হবে না। কারণ ঘুম থেকে উঠে যদি আমাকে আবার ঘরের কাজ করতে হয়, তারপরে স্নান করে পুজো থাকে, তো এটা হয় না। তো যাই হোক, মশলাগুলো দেখো কষা হয়ে গিয়েছে, আর টমেটোটা যাতে বেটে রেখেছিলাম তো সেটা একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মশলাটা আমার মোটামুটি কষা হয়ে গিয়েছে, আর একটুখানি ছোটো কাটা টমেটোও ছিল দিয়ে দিলাম। একটু একটু করে জল দিয়ে এটা কষতে হবে। এ মোটামুটি যখন দেখবে যে একটু তেল ছেড়ে এসছে তখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। তো আমি একটু একটু জল দিচ্ছি আর একটু একটু করে নেড়ে তোমার মশলাটা কষছি। দেখো মশলাটা চকচকে হয়ে গিয়েছে আর লাল রঙের একটা তেল বেরিয়ে এসছে। তো চালটা ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আমরা দুজন খাবো তাই 2 কাপ চাল, বেশি চাল লাগে না, কারণ এগুলো হলে আবার একটু বেড়েও যায়, তাই বেশি ভাত খাওয়া যায় না। কারণ কোন সকালের রান্না বুঝতেই তো পারছো, যখন একটু দুপুরে খাই আমি ঠান্ডা হয়ে যায়। আর এগুলো তো আর গরম করা যায় না, হয়তো উষ্ণ হয়তো মানে গ্যাসে বসিয়ে হয়তো একটু গরম করে নিতে পারি, এর থেকে বেশি আর হয় না, যেমন গরমের মতো সেটা হয় না। আর এটা আরও ভালো টেস্ট দেওয়ার জন্য আমি একটু ঘিও দিয়ে দিলাম, কারণ আমাদের তো বাঙালি ঘি প্রিয়ই। আর তার সাথে যেমন ঘি ভাত একটু যাতেই দিই তাতেই ভালো লাগে। তো আমি সাধারণত এইভাবেই করি, সাদা তেল দিয়ে প্রথমে মশলা কষে নিই, তারপর একটু ঘি দিয়ে দিই, দিয়ে চালটা ভালো করে নাড়তে থাকি। দেখো চালগুলো একদম সাদা হয়ে গিয়েছে, কোনা বেরিয়ে গেছে। যেহেতু আমাদের 2 কাপ চালের 2 কাপ জল, এই কাপটা আমার খুব কাজের, এটা 250 ml এর কাপ, মানে মাপটাও আমার ঠিক পায়, আর যাতেই দিই মোটামুটি জলের মাপটা আমার ঠিক হয়ে যায়। তো 2 কাপ জল দিয়ে দিচ্ছি, এবারে ভালো করে নেড়ে নেবো। আর নুনটা যে যার আন্দাজ মতো দেবে, বেশি আবার নুন খরও করে দিও না। তো আমি 1 চামচ দিলাম, দিয়ে দেখলাম যে নুনটা ঠিক হয়েছে কিনা, তো লাগলে তখন আবার একটু দিয়েও দিলাম। তো যাই হোক, দেওয়া হয়ে গিয়েছে। এবারে কুকারটা লাগিয়ে 3টে সিটি দিয়ে দেবো। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি এই সিটি হবে এই সিটি হবে, কুকারটা পুরোনো হয়ে গেছে বলে মাঝে মাঝে সিটিটা আবার বন্ধ হয়ে যায়। তো যাই হোক, অনেকক্ষণ পরে সিটি হলো, বুঝতেই পারছো। আর আরেকটা বাটিতে আমি এবার ডিম সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর ভেন্ডিটা নরম জিনিস তো আগেই ভাজা হয়ে গিয়েছে তাড়াতাড়ি। 3টে সিটি হয়ে গিয়েছে, এবারে গ্যাসটা বন্ধ করে এটা রেখে দেবো। দিয়ে যে সিটিটা নেমে গেল, দেখো তোমাদের নামিয়ে দেখাচ্ছি কালারটা কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে না একদম মনে হচ্ছে কেশর দিয়ে কালারটা করা, কিন্তু কেশর আদৌ নয়, এটা হচ্ছে হলুদের রঙ। দেখো একটু তোমাদের মনে হচ্ছে যে জল জল আছে, কিন্তু এইরকমই নামাবে, কারণ কি বলো তো, এটা হাওয়া খেলে ভাতগুলো আরও ঝরঝরে হয়ে যাবে, আর এটা বেশিক্ষণ মানে হাওয়ায়ও রাখবে না, আবার শক্তও হয়ে যেতে পারে। তো আমি অল্পক্ষণ তোমার ঢাকাটা খুলে রেখে তারপর তোমাদের দাদার যে লাঞ্চ বক্স ছিল তাতে দিয়ে দিলাম। আজকে তোমার দাদা লাঞ্চ বক্সে খাবে টমেটো রাইস, অনেক দিন ধরেই করছি। তাছাড়া ভেন্ডিগুলোও ছিল, তো ভেন্ডি ভাজাটা সাধারণত আমরা এই টমেটো রাইসের সাথেই খাই, আর ভেন্ডির বিশেষত ঝাল করে খাই, এছাড়া ভেন্ডিটার কিছু তেমন করি না। দেখো টমেটো রাইসের কালারটা খুব সুন্দর হয়েছে। আমার তো সকাল সকাল দেখেই খুব লোভ লাগছিলো, কিন্তু সকালবেলা তো ব্রাশ করা হয়নি, কারণ সকালে এত ব্যস্ত থাকি তো ব্রাশ করারও সময় থাকে না, তো আগেই উঠে রান্নায় লেগে যায়। আর এদিকে দেখো গরম গরম ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, এবারে ছাড়িয়ে নেবো। একটা তোমার দাদা টিফিন করে যাবে, আর একটা তোমার লাঞ্চ বক্সে প্যাক করে দেবো। মাছ ভাজা আছে, তবে ও আজকে এর সাথে মাছ খাবে না, আমি যখন দুপুরে খাবো তখন আমি আমার মাছ ভাজা দিয়ে খাবো। আমার আবার ভাজা মাছ গরম গরম খেতে খুবই ভালো লাগে। আর ডিমটা এত গরম ছিল, ছাড়াতে এত কষ্ট হচ্ছিলো, তো একটুখানি ওই জন্য ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর একটা ডিম থাকুক, যখন খাবে তখন ছাড়াবো। এটা এখন বক্সে প্যাক করে দিই। এখন লাঞ্চ বক্স রেডি। দেখতে বেশ কেমন সুন্দর হয়েছে না? তোমরাও এরকম করে তাড়াতাড়ি ঝটপট রান্নার জন্য এক একদিন ট্রাই করতে পারো। হয়ে গেল লাঞ্চ বক্স প্যাক। এবার এটা ব্যাগে ঢুকিয়ে দেবো। আর আজকের মতো আমার ব্লগটাও শেষ করছি। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরাও লাঞ্চ বক্সে কী কী রান্না করো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চলো টাটা।